আমি আজকে শামসেরগঞ্জ যাব কিছুই না সেই সমস্ত দুস্থ সর্বশান্ত মানুষদের পাশে একটু মানসিকভাবে দাঁড়ানোর জন্য যাব কিছুদিন আগে লালকলাতেও গেছিলাম সেখান থেকে আমি মন্ত্রী মিস্টার পাতিলকে ফোনও করেছিলাম তো তিনি আমাকে বলছেন রাজ্য যদি আমাকে কিছু দেয় তবে তো আমি ভক্ত মুর্শিদাবাদ জেলা এই অভিশাপের শিকার তার মধ্যে কাদি মাস্টার প্যানকে আমরা করিয়ে দিয়েছি ইউপিএ জমা নাই প্রণব মুখার্জিকে সামনে রেখে সেদিন জেলা পরিষদের উদ্যোগে আমরা সবাই মিলে প্রায় সাড়ে চারশো কোটি টাকা চারশো উনচল্লিশ কোটি টাকা খরচা করে কাদি মাস্টার প্ল্যান করে দিয়েছি মানুষ দেখতে পাচ্ছেন সেখানকার মানুষ বন্যা ভুলে গেছে সেদিন আমরা বারাক্কা থেকে জলঙ্গি পর্যন্ত পদযাত্রা করে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের আওতায় এই ভাঙনকে নিয়ে এসেছে এবং কয়েকশো কোটি টাকা বরাদ্দ করেছিলাম কাজ হবে টাকা পাবে কাজ নাই টাকা কোথায় সেই সমস্ত প্রকল্পের ভবিষ্যৎ কি হলো পশ্চিমবঙ্গ সরকার আপনারা নিজেরা কি প্রস্তাব দিয়েছেন সেই প্রস্তাব অনুযায়ী কবে আলোচনা হয়েছে আপনাদের সঙ্গে সেখানকার মন্ত্রীদের আপনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেন যখন খুশি আপনার সরকারের প্রতিদিন যখন খুশি দিল্লি যেতে পারে কেন তাদের কাছ থেকে টাকা আদায় করে আনতে পারছেন না কেন পাচ্ছেন না আমরা রেলমন্ত্রী ছিলাম না আপনার মতন এত দীর্ঘদিন ধরে তবু আমরা নসিবুর আজমগঞ্জ করেছি আমরা আপনার মতো সরকার চালাইনি তবু আমরা খাদি মার্শাল করিয়েছি আপনি পারছেন না কেন কারণ একটাই মুর্শিদাবাদে আপনার দরকার ভোট ভোট আসবে মুর্শিদাবাদে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করবেন সেটা আপনার হয়ে গেছে বিভাজন হয়ে গেছে ভোটে তৃণমূল জিতেছে গল্প শেষ হয়ে গেছে এটাই তো হবে নাহলে মুর্শিদাবাদকে কেন বঞ্চিত করছেন আপনি এই ভাঙন এই প্লাবন মুর্শিদাবাদের আজকে সমস্যা নয় একদিকে ঘাটাল করতে ঘাটাল রূপান্তরিত হয়েছে পারেননি মাস্টার দিকে মুর্শিদাবাদের ভাঙন কিসের জন্য মুখ্যমন্ত্রী আছেন আপনি প্রতিদিন একটা করে ভাষণ দেবেন আর ধর্ষকদের পক্ষপাতিত্ব করবেন আর অত্যাচারীদের পক্ষপাতিত্ব করবেন মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে প্রতিহত করবার জন্য ষড়যন্ত্র করবেন এটাই আপনার কাজ তাই লক্ষ লক্ষ মানুষ বানভাসী হয়েছে দক্ষিণবঙ্গের বর্ধমান হুগলি হাওড়া জেলায় আপনার দেখা পাওয়া যায়নি এখানে ভাঙন হচ্ছে আপনার দেখা পাওয়া যাবে না বিপদে বাংলার মুখ্যমন্ত্রী আপনার দেখা নেই এটাই আপনি বাংলার মুখ্যমন্ত্রীদের সব থেকে বড় উপহার দিয়েছেন আপনি এই পুজোর মোৎসমে সব ভেঙে চৌচির হয়ে যাচ্ছে আপনি নির্বিকার আমি আজকে শামসেরগঞ্জ যাবো কিছুই না সেই সমস্ত দুস্থ সর্বশান্ত মানুষদের পাশে একটু মানসিকভাবে দাঁড়ানোর জন্য যাব কিছুদিন আগে লালকলাতেও গেছিলাম সেখান থেকে আমি মন্ত্রী মিস্টার পাতিলকে ফোনও করেছিলাম তো তিনি আমাকে বলছেন রাজ্য যদি আমাকে কিছু দেয় তবে তো আমি ভাবব কি করব আপনি বলুন এখানকার ভাঙনে চলছে জানে ভোট বর্ষা সময় ভাঙন হবে কিছু তিৎকার হবে মানুষের ঘর বাড়ি সব জলের তলায় চলে যাবে মন্দির মসজিদ সব জলে ভেসে যাবে তারপর দু চার দিন চিৎকার চাটাপিটি করার পর আবার থেমে যাবে আর তাদের নেতারা নানা মিথ্যা ভাষণ দিতে শুরু করবে আচ্ছা পশ্চিমবঙ্গে মোট বাজেট কত হয় বলুন তো কয়েক লক্ষ কোটি টাকার বাজেট হয় হ্যাঁ কয়েক লক্ষ কোটি টাকার বাজেট হয় তিন লাখ সামথিং বাজেটের পরিমাণ সেখান থেকে কয়েকশো কোটি টাকা এই মুর্শিদাবাদের ভাঙন এই দামোদর নদীর অববাহিকায় প্লাবন সেগুলোকে রক্ষা করার জন্য কি খরচ করা যায় না বলুন কেন বর্ষার সময় যখন ভাঙন হচ্ছে তখন কাজের গল্প হচ্ছে কেন সুখা মরশুমে কাজ হচ্ছে না আজ কেন বালির বস্তা মাটির বস্তা ফেলে কোটি কোটি টাকা লুট চলছে কেন এই ভাঙন ঠেকানোর কাজ সুখা মরশুমে হচ্ছে না আপনারা বলছেন একশো কোটি টাকা বরাদ্দ কোথায় কোটি কোথায় টেন্ডার কারা সেই টেন্ডারের অনুযায়ী কোয়ালিটির কি কাজ হচ্ছে মানুষকে দেখান একশো কোটি টাকার টেন্ডার হয়েছে মানে ভাঙন ঠেকানো যাবে না টেন্ডার টেন্ডারের মতো হয় সে টাকা তো ঘরে যাবে নেতাদের ঘরে যাবে কাটমানিতে তারা রোজগার করবে কিন্তু ভাঙন থেকাবে কে তাই মুর্শিদাবাদ জেলার ভূগোল আজকে পাল্টে যাচ্ছে আগামী দিনের শামসারগঞ্জ শহরটাই বাঁচবে কিনা সেটা বড় প্রশ্ন মুর্শিদাবাদ জেলার ভূগোল পাল্টে যাচ্ছে রেল লাইন যেটা গেছে সেই রেল লাইন আগামী দিনে বিপদে পড়তে পারে সরকার উদাসীন আপনি কেন্দ্রের সরকারের বিরুদ্ধে কই বলতে তো পারছেন না কোথায় দাবি করেছেন কোথায় মাস্টার প্ল্যান করেছেন মানুষকে ধোকা দেওয়ার জন্য বড় বড় ভাষণ মারছেন হাজার হাজার মানুষ শেষ হয়ে যাচ্ছে সবুজ জমি জলে তলায় চলে যাচ্ছে ভাঙন হলে জমি ফেরত পাওয়া যায় এই প্লাবন হলে জমি ফেরত পাওয়া যায় ঘর ফেরত পাওয়ার জায়গা পাওয়া যায় কিন্তু ভাঙন হলে সব হারিয়ে যায় প্লাবন হলে মানুষ হোমলেস হতে পারে মানুষ ল্যান্ডলেস হতে পারে গৃহহীন হতে পারে জমি হারা হতে পারে কিছু দিনের জন্যে আর ভাঙন হলে ল্যান্ড লস এবং হোম লস দুটোই হয়ে যাবে হোমলেস ল্যান্ডলেস দুটো হয় আর মুর্শিদাবাদ জেলা এই অভিশাপের শিকার তার মধ্যে কাদি মাস্টার প্ল্যানকে আমরা করিয়ে দিয়েছি ইউপিএ এ জমা নাই প্রণব মুখার্জিকে সামনে রেখে সেদিন জেলা পরিষদের উদ্যোগে আমরা সবাই মিলে প্রায় সাড়ে চারশো কোটি টাকা চারশো উনচল্লিশ মানুষ দেখতে পাচ্ছেন সেখানকার মানুষ বন্যা ভুলে গেছে সেদিন আমরা কড়াক্কা থেকে জলঙ্গী পর্যন্ত পদযাত্রা করে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের আওতায় এই ভাঙনকে নিয়ে এসেছে এবং কয়েকশো কোটি টাকা বরাদ্দ করেছিলাম কাজ হবে টাকা পাবে কাজ নাই টাকা কোথায় সেই সমস্ত প্রকল্পের ভবিষ্যৎ কি হল পশ্চিমবঙ্গ সরকার আপনারা নিজেরা কি প্রস্তাব দিয়েছেন সেই প্রস্তাব অনুযায়ী কবে আলোচনা হয়েছে আপনাদের সঙ্গে সেখানকার মন্ত্রীদের আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেখা করতে পারেন যখন খুশি আপনার সরকারের প্রতিনিধি যখন খুশি দিল্লি যেতে পারে কেন তাদের কাছ থেকে টাকা দেয় করে আনতে পারছেন না কেন পাচ্ছেন না আমরা রেলমন্ত্রী ছিলাম না আপনার মত না তো দীর্ঘদিন ধরে তবু আমরা নসিপুর রাজমগঞ্জ করেছি আমরা আপনার মতো সরকার চালাইনি তবু আমরা কাদি মার্শাল প্ল্যান করিয়েছি আপনি পাচ্ছেন না কেন কারণ একটাই মুর্শিদাবাদে আপনার দরকার ভোট ভোট আসবে মুর্শিদাবাদে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করবেন সেটা আপনার হয়ে গেছে বিভাজন হয়ে গেছে ভোটে তৃণমূল জিতেছে গল্প শেষ হয়ে গেছে এটাই তো হবে নাহলে মুর্শিদাবাদকে কেন বঞ্চিত করছেন আপনি এই ভাঙন এই প্লাবন মুর্শিদাবাদের আজকে সমস্যা নয় একদিকে ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারেননি ঘাটাল মাস্টার প্ল্যান খাটালে রূপান্তরিত হয়েছে একদিকে মুর্শিদাবাদের ভাঙন কিসের জন্য মুখ্যমন্ত্রী আছেন আপনি প্রতিদিন একটা করে ভাষণ দেবেন আর ধর্ষকদের পক্ষপাতিত্ব করবেন আর অত্যাচারীদের পক্ষপাতিত্ব করবেন মানুষের স্বদস্ফূর্ত আন্দোলনকে প্রতিহত করবার জন্য ষড়যন্ত্র করবেন এটাই আপনার কাজ তাই লক্ষ লক্ষ মানুষ বানভাসী হয়েছে দক্ষিণবঙ্গের বর্ধমান হুগলি হাওড়া জেলায় আপনার দেখা পাওয়া যায়নি এখানে ভাঙন হচ্ছে আপনার দেখা পাওয়া যাবে না বিপদে বাংলার মুখ্যমন্ত্রী আপনার দেখা নেই এটাই আপনি বাংলার মুখ্যমন্ত্রীদের সব থেকে বড় উপহার দিয়েছেন আপনি এই পুজোর মর্ষি সব ভেঙে চৌচির হয়ে যাচ্ছে আপনি নির্বিকার